কি আরাম, এত ঠান্ডা চারদিকে, আমি আর কোনো জায়গায় বসতে পারছি না, আমি শুধু আমাদের এই রান্নাঘরে বসছি। কি যে আরাম এই মাটির চুলাতে। হ্যাঁ হ্যাঁ,
কনকনে শীতের সকালে গ্রাম বাংলার পরিবেশে সময় কাটাচ্ছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান।
গলে গেছে না?
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, তিনি মোটা শীতের পোশাকে মাটির চুলায় মুরগির মাংস রান্না করছেন।
দেখেন নাই মুরগি রান্না। আমি হয়তো রান্না বান্না পারি না আসলে, কিন্তু আমাদের এটা একটা মাটির রান্নাঘর, এখানে অনেকগুলো মাটির চুলা।
ভিডিওতে স্পষ্টভাবে জয়া নিজেই জানিয়েছেন, রান্না তিনি খুব একটা পারেন না।
এখানে দেখেন, এখানে সবজি,
তিনি হালকা মশলা দিয়ে মুরগির মাংস রান্না করছেন।
আমি দুধ চা খাচ্ছি, আর হচ্ছে এটা চিকেন, শুধু হালকা মশলা দিয়ে।
তবে এই রান্না তার নিজের জন্য নয়, বরং তার পোষা কুকুর ছানাদের খাবারের জন্য।
এটা আসলে আমাদের জন্য না, এটা বাচ্চাদের জন্য, এটা ওদের খাওয়া। আমি তো অনেক রান্না পারি না, শুধু ওদের রান্নাটাই করতে পারি।
রান্না প্রসঙ্গে জয়া অকপটে স্বীকার করেন, আমি আসলে রান্না পারি না, তবে এই বাচ্চাদের জন্য আমাকেই রান্না করতে হয়।
তাই আমি শীতকালে মাটির চুলায় খাচ্ছি। আপনারা এক্সপেক্ট করেন না যে আমি আরো অনেক রান্না করি, পারি না।
মজা করে তিনি আরও যোগ করেন, আপনারা আবার প্রত্যাশা করবেন না যে আমি অনেক রান্না পারি, আমি তেমন রান্না পারি না।
এখানে আমাদের আসল শেফ দাঁড়ানো।
গ্রামের শীতের এই অভিজ্ঞতা এবং মাটির চুলায় রান্নার মুহূর্তগুলো তার জন্য এক অন্যরকম আনন্দের।
আমরা কালকে বারবিকিউ করছি, খুবই টেম্পটিং আর ইনভাইটিং, এই জন্য দিচ্ছি না আপাতত। মাটির চুলায় রান্না হচ্ছে, একটু দেখতে পারেন। দেখি আমার চিকেনটা গলছে কিনা। হ্যাঁ, একটু বড় বড় চিকেন করে দিয়ে রেখেছে।
ভিডিওতে দেখা যায় জয়া গ্রামের পরিবেশে শীত উপভোগ করছেন। মাটির চুলায় লাকড়ি জ্বালিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি হচ্ছে।
বাবাই বাবাই, তোমার ক্রিসমাস ড্রেসটা দেখাও।
যদিও সেখানে গরুর মাংস রান্না করা হবে।
এখানে অনেক ঠান্ডা।
স্বাস্থ্য সচেতনতার কারণে জয়া তা নিজে খান না, তিনি কেবল মাংসের তরকারির ঝোলই পছন্দ করেন। মাটির চুলা, গ্রামের শীত এবং প্রাণীর প্রতি ভালোবাসা মিশে থাকা এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় বেশ সাড়া ফেলেছে। অনেকেই তার মানবিক ও গ্রাম ঘেঁষা রূপের প্রশংসা করছেন।
ও কি আরাম, এত ঠান্ডা চারদিকে, আমি আর কোনো জায়গায় বসতে পারছি না, আমি শুধু আমাদের এই রান্নাঘরে বসছি। কি যে আরাম এই মাটির চুলাতে। আর খাবার তো অনেক মজা হয়। আজকে গরুর মাংস রান্না করবে, কিন্তু আমি তো খাবো না, আমি খাই না, একটু ঝোল খাবো।
News desk, Jago news.
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।